আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই নতুন এপিসোডটা দেখছেন সকলকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বেশ বরাবর মতন আজও চলে এসেছি নারায়ণগঞ্জ ফতুল্লা পাখির হাটে। আজকে হাটে কি কি ধরনের পাখি আছে এবং পাখিগুলো কিরকম বাজার দর যাচ্ছে, কিভাবে আপনারা নিতে পারেন সকল কিছু এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আর বেশ আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে। দর্শক আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালেকশন। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা কালেকশন নিয়ে যাচ্ছেন। এই বিড়ালটার নাম কি ভাই?
মাইনো।
মাইনো, মেল। বয়স কেমন ওর?
4 মাস,
4 মাস বয়স। খুব সুন্দর কালেকশন। ওর দামটা কত চাচ্ছেন?
13,000।
13,000 টাকা চাওয়া দাম না ফিক্স?
হ্যাঁ চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে বলতে পারবো।
চাওয়া দাম ভাইয়ের 13,000 টাকা। খুব আরো কম হবে কিছুটা, কথা বললে আলোচনা সাপেক্ষে কিছুটা কম হবে। খুব সুন্দর সুন্দর কালেকশন মাশাআল্লাহ, খুবই চমৎকার। দর্শক দেখতেই পাচ্ছেন, যদি কেউ নিতে চান অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। আর এইটা কত করে চাচ্ছেন ভাইয়া?
500 টাকা পিস।
500 টাকা পার পিস। আর বাজিগার এটা
1200 টাকা জোড়া।
1200 টাকা। এখানে একটা জোড়া দেখছি, এটা কত চাচ্ছেন? এটাও 1200 টাকা। এখানে আমরা বাজিগারের কালেকশন দেখছিলাম হিউজ পরিমাণে। এগুলা কত করে চাচ্ছেন ভাইয়া?
লুটিনিও জোড়াটা 1200 টাকা আর কোকিলা 300 টাকা পিস।
300 টাকা। ভাইজান আমার ব্যবসা যদি আপনার কালেকশন থেকে বিড়ালটা আর পাখিগুলো কালেকশন করে সেক্ষেত্রে আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
01934
01934 3277 91।
3277 91।
ভাইয়ের লোকেশন কোথায় থাকেন ভাইয়া?
Signboard.
আচ্ছা দর্শক, ভাইয়ের নাম্বার লোকেশন দেওয়া আছে, যদি ভাইয়ের কালেকশন থেকে সুন্দর কিউট বিড়ালটা আপনি কেউ নিতে চান অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করুন। ভাইয়ের চাওয়া দাম 13,000 টাকা, আপনারা ফোন দিলে আলোচনা সাপেক্ষে কিছুটা কমায়া দেবে ভাইয়া বলছে, তো নিতে পারেন আপনারা ভাইয়ের কালেকশন থেকে এগুলো। ধন্যবাদ ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমার সামনে খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন দেখি আপনার কাছে বাজিগারে বরাবর মতন আজও দেখছি। বাজিগার এটাকে রানিং কত চাচ্ছেন আজকে হাটে?
হ্যাঁ, ডিম বাচ্চা করা। 700 টাকা।
700 টাকা জোড়া চাচ্ছেন। নিচের জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা 700 টাকা, ডিম বাচ্চা রানিং।
এটাও ডিম বাচ্চা রানিং মাশাআল্লাহ। নিচেও আমরা কালেকশন দেখছিলাম হিউজ পরিমাণ। এগুলো কি রানিং?
এগুলো সব রানিং, কিন্তু single single.
Single single running এ সব সিঙ্গেল সিঙ্গেল।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখানে নর আছে কয়টা, মাদি কয়টা বলা যায়?
মাদি দুইটার, নর আছে 8-9টার মতন।
মাদি আছে দুইটা, মানে বেডি দুইটা বেডি আছে আর সবটি বেড়া। তো দর্শক দেখতেই পাচ্ছেন যে কারো যদি বেড়া বেশি লাগে নিতে পারেন। আজকে পার পিস কত দিচ্ছেন এইগুলা?
এগুলো পার পিস 300 টাকা।
পার পিস 300 টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন। দর্শক আপনারা নিতে চাইলে ভাইয়ের নাম্বারটা দিয়ে দেবো। ভাইজান আপনার ফোন নাম্বার লোকেশন বলে দেন।
Location Narayanganj, Jalkuri Dilpara, Haji Misri Ali college. 01982685478।
তো দর্শক ভাইয়ের নাম্বার লোকেশন দেওয়া আছে, চলে আসতে পারেন ভাইয়ের কাছ থেকে নিতে, পাখিগুলো যোগাযোগ করতে পারেন, অথবা ভাইয়ের পেজটাও দেখাই দেয়। ফতুল্লা হাটে আসলেও পাবেন, ভাইয়ের হাসনাবাদ হাটে পাবেন। ভাইয়ের কাছে প্রচুর বাজিগারের কালেকশন থাকে, আপনারা যে কোনো বাজিগার ভাইয়ের কালেকশন থেকে নিতে পারেন। ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা চলে এসেছি আমাদের এক বড় ভাই হাবিব ভাই। হাবিব ভাইয়ের সেটা মাশাআল্লাহ অনেক পাখির কালেকশন। হাবিব ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ময়না দেখছিলাম মাশাআল্লাহ, খুব মানে কি কথা বলে?
হ্যাঁ ভাই ময়নাটা না ভাই, এরকম শিখে দিব।
কথা শিখে যাবে।
6 মাস বয়স।
ওর বয়স 6 মাস। কত চাচ্ছেন ওর দামটা?
দাম চাচ্ছি ভাই 9000 টাকা।
এটা কোথাকার ময়না ভাইয়া?
এটা ভাই বান্দরবন সোনালী ময়না।
বান্দরবনের। মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন, খুব চমৎকার চমৎকার কালেকশন ভাইয়ের সেটা আজকে দেখছিলাম আমরা।
দেখছে কান মাছ কি একটা আছে ভাই কথা বলো।
আচ্ছা আচ্ছা, কথা বলা ঠিক আছে মাশাআল্লাহ, খুব সুন্দর।
মিঠু এই কথা বলতেছে।
এই যে কথা বল। ওর বয়স কেমন ভাই?
1 বছর।
কত চাচ্ছেন ওর দামটা?
তার দাম চাচ্ছি ভাই 9000 টাকা।
9000 টাকা ভাইয়া চাওয়া দাম।
দেখছেন কথা বলতেছে
হ্যাঁ হ্যাঁ, মিঠু মিঠু বলে। খুব সুন্দর কালেকশন দর্শক, যদি আপনারা নিবার চান ভাইয়ের নাম্বার দিয়ে রাখবো, নাম্বার যোগাযোগ করবেন। আর এখানে দেখছিলাম একটা রিং নেট ভাই, এটা কি রানিং নাকি বাচ্চা ভাইয়া?
ভাই। এটা রানিং, এরা লেজগুলি পরে আছে গা।
আচ্ছা আচ্ছা, কত দিয়ে চাচ্ছেন ওর দামটা?
জোড়া চাচ্ছি 5000 টাকা।
5000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ
আচ্ছা, মানে কিছুটা কম হবে, কম বেশি রাখা যাবে।
হ্যাঁ, কম বেশি রাখা যাবে।
খুব সুন্দর কালেকশন বিয়স, আপনারা চাইলে নিতে পারেন। এখানে একটা মদনার তোতা দেখছিলাম, এটা কি মেল?
হ্যাঁ ভাই, এটা না মেল না ফিমেল।
ফিমেল না? ফিমেলটা কালো। কত চাচ্ছেন এটার দাম?
দাম চাচ্ছি ভাই 2000 টাকা।
2000 টাকা চাওয়া দাম, তাই তো? খুব সুন্দর কালেকশন বেশ, দেখতেই পাচ্ছেন, চাইলে ভাইয়ের কাছ থেকে এগুলা নিতে পারেন আপনারা। এছাড়া ভাইয়া ডায়মন্ড আপ গুলো কত? ডায়মন্ড আপ গুলো 1000 টাকা জোড়া, রানিং সবগুলা রানিং, 1000 টাকা চাওয়া দাম।
তেমন দাম ভাই 1000 টাকা জোড়া। হ্যাঁ সব রানিং চাওয়া দাম।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন। এখানে আমরা একটা ককাটেল, এটা কি পেয়ার ভাইয়া?
না না ভাই পেয়ার না, ওটা ভাই মেল।
দুটোই মেল। হোয়াইট পেসটা কত যাচ্ছেন?
ওটা যাচ্ছে 2000 টাকা, ওটা পড়বো 3000 টাকা।
3000 টাকা। এটা 2000 টাকা চাচ্ছে, আর লুটিনোটা 3000 টাকা। বাজিগারে হিউজ পরিমাণ কালেকশন দেখছিলাম। এখানে জাপানিজটা কত দিচ্ছেন?
জাপানিজটা পড়বো ভাই 700 টাকা।
700 টাকা। আর বাকিগুলা জোড়া পার পিস 500 টাকা।
ভাই গেলে 500 টাকা পার পিস।
আর এইগুলা জোড়া কত যাচ্ছেন?
ওটা 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া চাচ্ছে ভাইয়া, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে বাজিগারের কালেকশন। এখানে এটা কত দিচ্ছেন?
ওটা হচ্ছে 1200 টাকা।
1200 টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর। রানিং তো না ভাইয়া এগুলা? আর এগুলা আলাদা করে রাখার এই ফ্যাসিলিটি কি ভাইয়া?
এটা 1200 করে ভাই জোড়া, এটি মানে জোড়ায় জোড়া এটা।
জোড়া জোড়া, আগের থেকে জোড়া, যেটাই নেই।
না এটা স্যার, এটা স্যার।
লুটিনোটা 1200 ভাইয়া।
হ্যাঁ ওটা 1200।
অ্যালবিনো আছে এখানে, খুব সুন্দর সুন্দর কালেকশন, যেটাই নেন। এখানে আমরা ককাটেলের বাচ্চা দেখছিলাম।
একটা বাচ্চা
আচ্ছা, বয়স কেমন ওর?
ভাই 1 মাস।
1 মাস বয়স। কত চাচ্ছেন ওর দামটা?
দাম হচ্ছে ভাই 1800 টাকা।
1800 টাকা চাওয়া দাম। মাশাআল্লাহ, খুব সুন্দর। আমরা হীরামন দেখছিলাম, হীরামন কি রানিং নাকি বাচ্চা?
হ্যাঁ ভাই হিরামন জোড়া। না না বাচ্চা এটা।
বাচ্চা। কত করে দিচ্ছেন পার পিস?
এটা 3500 টাকা জোড়া।
3.5। এখানে একটা শালিক দেখছিলাম, বাচ্চা শালিক, খুবই সুন্দর।
হ্যাঁ ভাই, হ্যাঁ কথা বলো ভাই এটা।
কথা বলে, কি কি কথা বলে?
হ্যাঁ এটা ভাই যে বাচ্চার করিং বেল দেয় আর বাচ্চার পনেরো কান্না করে, আবার মিঠু বলে।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন ওর দামটা আজকে?
দাম হচ্ছে ভাই 2000 টাকা।
2000 টাকা চাচ্ছে ভাইয়া। মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন। আর ফিন্স গুলা কত দিয়ে দিচ্ছেন?
ফিসগুলো ভাই 800 টাকা জোড়া।
800 করে দিচ্ছেন। এখানে ডায়মন্ড আপ গুলো কত দিচ্ছেন?
তাহলে 1000 টাকা জোড়া।
1000 টাকা। এগুলোও রানিং। ককাটেল মাশাআল্লাহ। লুটিনোটা কত চাচ্ছেন?
6000 টাকা।
6000 টাকা চাওয়া দাম। মাশাআল্লাহ, খুব সুন্দর। এখানে এটা কত চাচ্ছেন?
এটা হচ্ছে 4500 টাকা।
4500। আর এটা 4.5।
এটা 4.5।
লাভবারটা এই পেয়ারটা কত?
লাভবারটা পড়বো ভাই 6500 টাকা।
6500 টাকা। আর এখানে মাশাআল্লাহ এই সিঙ্গেলটা কত চাচ্ছে?
সিঙ্গেলটা ভাই এটা 2500 টাকা।
এটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল।
ফিমেল। খুব সুন্দর কালেকশন বেশ দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার। নিতে চাইলে ভাইয়ের নাম্বার, ভাইজান আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
ভাই আমার আরো বাসায় ফুল টাইম কথা বলা কি আছে একটা, হ্যাঁ কথা শোনা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ফুল টাইম। কি কি কথা বলে এই পাখিটা?
এটা ভাই এর মিঠু বলে, বিরাট শীষ দেয়, এই 4-5টা কথা বলে।
ভাই আড়েলে বইছি।
তোতা পাখি একটা আছে, ঠিক আছে,
আচ্ছা, খুব সুন্দর কালেকশন দর্শক দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার।
এটা হাফ টাইম ভাই, তোতা পাখি মেল, এটা
মেল, আচ্ছা খুবই সুন্দর দর্শক দেখতেই পাচ্ছেন। ওর বয়স কেমন ভাইয়া?
বয়স এটা 1.5 বছর।
1.5 বছর বয়স, মাশাআল্লাহ খুব সুন্দর। ওর দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই 3500 টাকা, চাওয়া দাম, কম রাখা যাবে।
3500 টাকা চাওয়া দাম, তার মানে কিছুটা কম হবে। আপনার ফোন নাম্বার লোকেশন বলে দেন।
আমার location Narayanganj Chashara, Phone number হলো 01883123400।
Phone number.
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব।
তো ভাইয়ের প্রসেসিং সবকিছুই বলে দিচ্ছে দর্শক। আপনারা যদি ভাইয়ের কালেকশন থেকে এই ধরনের পাখিগুলো কালেক্ট করতে চান অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করুন। আজকে ভাইয়ের কালেকশনে প্রচুর পাখি দেখছি আমরা, ময়না পাখি আছে, আরো কিছু আছে নি ভাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক, রানিং পেয়ার মাশাআল্লাহ, সাইজটাও তো খুব সুন্দর।
একবার রানিং পেয়ার একটা আছে, মাশাআল্লাহ অনেক পর, হ্যাঁ একবার 1.5 হাত আছে।
দর্শক দেখতেই পাচ্ছেন, যদি কেউ নিবার চান ভাইয়ের কালেকশন থেকে খুব সুন্দর একটা রিংনেট রানিং, খুবই চমৎকার, আমরা দেখছিলাম সরাসরি, খুব সুন্দর লাগতেছে। ওর দামটা কত চাচ্ছেন?
এর দাম পড়বে 7000 টাকা।
7000 টাকা চাওয়া দাম, কিছুটা কম হবে আলোচনা সাপেক্ষে। নিতে চাইলে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবে। ধন্যবাদ ভাইজান আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন, খুবই চমৎকার দেখছেন। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই আলহামদুলিল্লাহ ভালো। লুটিনোটা কত দিচ্ছেন ভাইয়া?
লুটিনোটা ভাই 5000 টাকা রাখা যাবে, একদম রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। আর এটা কি লুটিনো পাল?
লুটিনো পাল ভাইয়া,
মাশাআল্লাহ খুব সুন্দর দর্শক। এটাও কি রানিং পেয়ার?
একদম ডিম বাচ্চা গ্যারান্টি সব।
ডিম বাচ্চা গ্যারান্টি, খুব সুন্দর কালেকশন দর্শক দেখতেই পাচ্ছেন। ওর দামটা কত চাচ্ছেন?
এর দাম তো 6000 টাকা।
6000 টাকা চাওয়া দাম ভাইয়ার, কিছুটা কম হবে না ভাইয়া? আচ্ছা, বাজিগার কত করে দিচ্ছেন?
বাজিগর 600 টাকা জোড়া রানিং।
বাজিগার কি রানিং? মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন। আর এই এটা কি বাচ্চা?
বাচ্চা, বাচ্চাটা হলো 1000 টাকা।
কত চাচ্ছেন ওর দাম? আচ্ছা, এটাও কি বাচ্চা অ্যালবিনো?
এটাও বাচ্চা অ্যালবিনো, এটার দাম 2500 টাকা।
এটা কত চাচ্ছেন? 2500 টাকা। আর ঘুঘুগুলো কত করে চাচ্ছেন?
ঘুঘু হলো এটা চুইটাল জোড়া, চুইটাল জোড়ার দাম রানিং 800।
চুইটাল জোড়া রানিং তো ভাইয়া?
আর এই যে আছে আপনার নন চুইটাল, এগুলো হলো 600 টাকা জোড়া।
600 টাকা। চুইটাল গুলো 800 আর নন চুইটাল গুলো 600। ভাইজান আপনার নাম্বার লোকেশনটা একটু বলেন।
আমার নাম হলো জুয়েল রানা, আর আমার মোবাইল নাম্বার 09118429694। আমার লোকেশন ফতুল্লাই।
তো দর্শক ভাইয়ের কাছে এই ধরনের পাখিও পাবেন, হাঁস মুরগিও আছে ভাইয়ের কালেকশনে। আপনারা ভাইয়ের নাম্বারে যোগাযোগ করলে এগুলো নিতে পারবেন। ধন্যবাদ ভাইয়া।